সুধীর জেঠু এসছে।
না, আমি তো লাইভ করে দিচ্ছি সব, তোমার চিন্তা কি আছে?
সুধীর জেঠু,
দরকার নেই, আমি লাইভ করে দিচ্ছি।
আজ সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে আমাদের দক্ষিণ দমদম পৌরসভার ওয়ার্ডের অন্তর্গত অগ্রগামী ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে প্রতি বছর জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের এই প্রজাতন্ত্র দিবস আমরা উদযাপন করি।
তুমি রুমটা ধরো আমাকে। ও বাবা, ঠাকুর
আমরা এবছরও এতদাঞ্চলের সকল সহনাগরিকদের নিয়ে এবং পশ্চিম দমদম অগ্রগামী ওয়েলফেয়ার সোসাইটির সকল সদস্যবৃন্দের উপস্থিতিতে আমরা জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের দিনটিকে আমরা উদযাপন করব এবং বিশেষত আমার মহাশয়ের সক্রিয় মধ্য দিয়ে।
ঠাকুর বেশ,
আমি প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করার জন্য অনুরোধ করছি আমাদের দক্ষিণ দমদম পৌরসভার দু নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌরমাতা শ্রীমতী বিউটি হালদার মহাশয়কে।
এ বাপ্পা, রবীন, এই রবীন কাকা,
বন্দে মাতরম। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করুন। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ধন্যবাদ। এরপরে এরপরে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য আমি অনুরোধ করছি এই ক্লাবেরই অত্যন্ত সক্রিয় এবং বরিষ্ঠ সদস্য রবীন সরকার মহাশয়কে আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য।
একটু ঘুরে, একটু ঘুরে, একটু এইদিকে, এইদিকে, এইদিকে ঘুরে নেন, একটুখানি ঘুরে নেন। এই হ্যাঁ, এইটা, এইটা আপনার একটু দেখা যায় তো আপনাকে, ওইভাবে না, ঠিক আছে, ঠিক আছে, ধরুন, ধরুন, মালা ধরুন আর দিকে,
এরপরে যারা ক্লাবের সদস্য রয়েছেন, বাপিদা, উত্তমদা, শক্তিদা, আমাদের প্রত্যেকে উপস্থিত যারা রয়েছেন সকলকে আমি পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য অনুরোধ করছি।
ঠিক আছে, ঠিক আছে, চলে আসুন। হ্যাঁ, হয়ে গেছে।
বাপ্পাদা, সবাই এসো, ফুল দাও।
আসো আসো।
আজ সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস এবং এই প্রজাতন্ত্র দিবসে কিন্তু
আমাদের সবার হয়ে গেছে। এরপরে আমাদের দু নম্বর বাস স্ট্যান্ড, রেলগেট সংলগ্ন বাস স্ট্যান্ড, রবীন্দ্রনাথের আবক্ষ মূর্তির আমরা আমাদের পরবর্তী পর্যায়ে অনুষ্ঠানে যাব।
একটুখানি মালাটা ধরুন না, একটু মালাটা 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 একটু ধরুন, হ্যাঁ ধরে একটু এই তাকান, এদিক এদিকটাতে হয়েছে, ঠিক আছে, চল। দেখতেই পাচ্ছেন ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে কিন্তু ঘুরে ঘুরে আমরা দেখতে পাচ্ছি যে আজকে প্রজাতন্ত্র দিবস পালিত হচ্ছে এবং যারা আজকে দেশ গড়ে তোলার উদ্দেশ্যে যারা কাজ করছিল, যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাদেরকে স্মরণ করে আজকে কিন্তু আমরা এই যে বিষয় আমরা তুলে ধরছি।
স্যার চালাকের একশো মানে কি বলবো।
জয় বাংলা। দেখতেই পাচ্ছেন যে মানুষের কিন্তু উৎসাহ রয়েছে এবং ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে চলছে এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সাধারণ মানুষ কিন্তু বেরিয়ে পড়েছে। আমরা সেই চিত্রই তুলে ধরছি এই মুহূর্তে লাইভে সরাসরি নিউজ ইন বাংলার পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন যে দু নম্বর ওয়ার্ডে, দক্ষিণ দমদম পৌরসভার দু নম্বর ওয়ার্ডে কিন্তু এখন চলছে এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পৌর প্রতিনিধি বিউটি হালদারের উদ্যোগে তিনি কিন্তু সমস্ত কর্মীদের নিয়ে বেরিয়ে পড়েছেন। আমরা সেই চিত্রই তুলে ধরছি এই মুহূর্তে নিউজ ইন বাংলার পর্দায়। এই নিয়ে প্রায় আমরা দেখতে পেলাম যে ওয়ার্ডের সমস্ত জায়গায় কিন্তু তিনি উপস্থিত হয়েছেন, নিজে গিয়ে আজকে দলীয় পতাকা এবং দেশের পতাকা উত্তোলন করলেন পৌর প্রতিনিধি দু নম্বর ওয়ার্ডের বিউটি হালদার মহাশয়া। তিনি বিভিন্ন এখন লাগালে ঠিক করবে না, সাপোর্ট নাও করতে পারে। সকাল থেকেই চলছে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বিভিন্ন যে নেতাজির মূর্তি রয়েছে, নেতাজির যে বেদি রয়েছে সেই বেদিতে মাল্যদান থেকে শুরু করে ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে কিন্তু তিনি সেই মাল্যদান করছেন এবং জাতীয় দেশের জাতীয় পতাকা তুলছেন।
নমস্কার, আজ সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে আমাদের সকাল থেকেই দু নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকাল থেকেই বিভিন্ন জায়গায় ওয়ার্ডের সর্বস্তরে প্রত্যেকটি অঞ্চলে, পার্টে, ক্লাবে এবং আমাদের যে কার্যালয়গুলি রয়েছে সেখানে জাতীয় এবং দলীয় পতাকা তো উত্তোলন হচ্ছে। আপনারা দীর্ঘক্ষণ ধরে আপনারা সকাল থেকেই আমাদের বিশেষ করে আমাদের মহিলা যারা কর্মী রয়েছেন তারা সকাল থেকেই উপস্থিত রয়েছেন এবং গত তেইশ তারিখও ছিলেন। আমরা বিশেষভাবে আমাদের মহিলা কর্মীদের আমরা দু নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ আপনাদের এই সক্রিয় উপস্থিতি এবং আপনাদের যেভাবে প্রত্যেকটা কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করেন এবং স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন, সমস্ত কাজ থাকা সত্ত্বেও এই দলের প্রতি দায়বদ্ধতা, দলের প্রতি কর্তব্য এবং দলের প্রতি নিষ্ঠাকে আমরা সাধুবাদ জানাই দু নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমি একেবারেই বক্তব্য দীর্ঘায়িত করব না, সকাল থেকেই আমাদের এই অনুষ্ঠানগুলি চলছে। আমি প্রথমেই জাতীয় পতাকা উত্তোলন করার জন্য অনুরোধ করছি আমাদের দক্ষিণ দমদম পৌরসভার দু নম্বর ওয়ার্ডের সম্মানীয় পৌরমাতা শ্রীমতী বিউটি হালদার মহাশয়কে। এটা তো তোলাই আছে, এটা ছেড়ে দাও।
শুধু এই মালা, শুধু মালা, মঙ্গল মান্না।
মালা মঙ্গল মান্না। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করুন। জয় হিন্দ, জয় জয় হিন্দ।
আরো উঠবে।
এরপরে আমাদের আমাদের দমদম অগ্রগামী ভাইটি ওয়ার্ডেরই বাসিন্দা আমাদের তৃণমূল কর্মী মাননীয় সঞ্জীব মান্না মহাশয়কে আমি জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য অনুরোধ করছি।
ব্যাস।
এরপরে আমাদের এই অঞ্চলে যে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে আবক্ষ মূর্তিটি রয়েছে, সেই আবক্ষ মূর্তিতে আমি মাল্যদান করার জন্য আমি এই অঞ্চলের আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী শক্তিদাকে অনুরোধ করছি মাল্যদান করার জন্য।
আসো সত্যি আয়। আয়।
এবং সকলকে ধন্যবাদ জানাই, সকলের যেভাবে আপনারা উপস্থিত হয়েছেন। আমাদের এটাই আজকের শেষ কর্মসূচি ছিল এবং আমরা এখানে
জুতো খোল, জুতো খোল, রবীন্দ্রনাথের জুতো খোল,
এ মঙ্গল,
আজকের এই প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করব।
এ মঙ্গল, ওকে ঠেলে ধরো, ঠেলে ধরো, ঠেলে ধরো।
একটু ঠেলে দাও। রবীন্দ্র শক্তি ঠাকুর, শক্তি ঠাকুর। আচ্ছা,
দাও তোমরা দাও।
হ্যাঁ বলো।
দিদি আপনি দাঁড়াও, এরকম করে কেমন করে নেয় মানুষ? একটু সাইড দেবেন। দিদি একটু পেছনে যান, পেছনে একটু মালাটার দিকে, একটু সামনে তাকান।
ফুল আনে কেউ?
ভালো হয়েছে, অনেক সুন্দর তাকানোর।
ছড়িয়ে দাও।